সরি শ্রীবরদী থানায় বন্যা হওয়ার আশঙ্কা রয়েছে। দেখলাম যে মাইকিং করতেছে। আমাদের এদিকের আবহাওয়া অনেক খারাপ। আমাদের শেরপুর জেলা শ্রীবরদী থানার এই দিকের আবহাওয়া অনেক খারাপ। প্রতিদিন বৃষ্টি হচ্ছে, অনেক কষ্টের মধ্য দিয়ে দিন যাপন করছে এক একজনে। আপনারা কে কোথা থেকে, কোন জেলা থেকে যুক্ত আছেন অবশ্যই জানাবেন যে আপনাদের ওদিকের আবহাওয়া কেমন, বন্যা হওয়ার সম্ভাবনা আছে কিনা। সবাই যুক্ত হয়ে যান যারা এখনো যুক্ত হননি সবাই। সবাই চলে আসুন, সবাই দ্রুত চলে আসুন। সবাই দ্রুত দ্রুত চলে আসুন যারা এখন আমার লাইভে যুক্ত হননি, সবাই দ্রুত চলে আসুন। যারা এখনো যুক্ত হননি আমার লাইভে সবাই সবাই দ্রুত জয়েন হয়ে যান। আপনারা যারা এখন আমার লাইভে যুক্ত হননি সবাই খুব দ্রুত দ্রুত যুক্ত হয়ে যাবেন। আর হ্যাঁ, অবশ্যই কমেন্টস করতে ভুলবেন না, অবশ্যই কমেন্টস করতে ভুলবেন না। কে কোথা থেকে যুক্ত হচ্ছেন, কে কোথা থেকে আমার লাইভটা দেখছেন আপনারা যদি জানান তাহলে অনেক উপকৃত হব। সবাই যুক্ত হয়ে যান, এখনও যারা যুক্ত হননি সবাই। সবাই যুক্ত হয়ে যান, যারা এখনো যুক্ত হননি আপনারা সবাই খুব শীঘ্রই যুক্ত হয়ে যান। ডোরিমন ভাই, আপনি কি চলে গেছেন?
ডোরেমন ওয়ান্ট, পালতু রয়, সাদ্দাম ভাই সবাই কি চলে গেছেন নাকি আমার ওয়াচিং আছেন এখনো? কথাগুলো শুনতেছেন একটু জানাবেন। এখনো কি আমার লাইভে আছেন, এখনো কি ওয়াচিং এ আছেন নাকি চলে গেছেন সবাই? আমার লাইভে কি কোনো সমস্যা হলো? আমার লাইভে কি কোনো সমস্যা হলো নাকি? ওয়াচিং এ তো অনেকেই আছে কিন্তু কেউ কমেন্টস করতেছে না, কারণ কি? নাকি কমেন্টস করতেছেন আপনারা আসতেছে না, বুঝতেছি না কিছু। আপনাদের সবার কাছে অনুরোধ, একটা কমেন্টস করুন তো, একটা একটা কমেন্টস করুন দেখি আসে কিনা। ওয়াচিং এ তো অনেকেই রয়েছে কিন্তু কেউ কমেন্টস করতেছে না, কারণ বুঝতেছি না। নাকি আপনাদের কমেন্টস আমার কাছে শো করতেছে না, কোনটা? সবাই যুক্ত হয়ে যান এখনো যারা যুক্ত হননি। আর যুক্ত তো হয়ে আছেন অনেকেই কিন্তু কমেন্টস করতেছে না। দেখি আর কিছুক্ষণ দেখি।